এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, পার্ক স্ট্রিটের হোটেল এখন 302 নম্বর রুম থেকে দেহ উদ্ধার। পড়ার বোর্ডের রুমে ঢুকে পচা গন্ধ পান এবং বক্স খাটের ভিতর থেকে দেহ উদ্ধার হয়। রওনাক রয়েছে, রওনাকের থেকে বিস্তারিত জানবো। রওনাক, ঠিক কি হয়েছিল, কতদিন আগে এই খুন, কি জানা যাচ্ছে?
দেখো, পুলিশ সূত্রে জানা যাচ্ছে গত 22 তারিখে এই মৃত যুবক এবং আরো একজন পার্ক স্ট্রিটের এই হোটেলে আসে এবং এখানে রুম বুক করেন। গতকাল থেকে তার যে সঙ্গী তাকে দেখা যাচ্ছিল না, হোটেল কর্মীরা মনে করছিলেন তারা চেক আউট করে গেছে এবং আজ সকালবেলায় যখন হোটেলে নতুন বর্ডার আসে তারা আবার যখন 302 যে রুমটি বুক করা ছিল সেখানে যায়, সেখানে গেলে পচা গলার গন্ধ পায়। তারপরই হোটেল কর্তৃপক্ষ বা হোটেল কর্মীদের তারা জানায়। হোটেল কর্মীরা সেই রুমের ভেতরে প্রবেশ করলে দেখে বক্স খাটের ভেতরে যুবকের দেহ। তৎক্ষণাৎ পুলিশে খবর দেওয়া হয়। আর সকাল 11টা থেকে 12টা নাগাদ পার্ক স্ট্রিট থানার পুলিশ Kolkata পুলিশের হোমিসাইড শাখার ঘটনাস্থলে আসে, দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় এবং পুলিশের প্রাথমিক অনুমান সেই যুবককে খুন করা হয়েছে। এবং যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে 22 তারিখে দুজনে এখানে এসে ওঠেন এবং সেদিন কিন্তু মদ্যপানও করে এবং যুবকের দেহে বেশ কিছু জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। তাহলে যদি খুন করা হয় কিভাবে তাকে খুন করা হলো বা মার্ডারের মোটিভ কি, গোটা বিষয়টি পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে এবং দেহ ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট সামনে আসার পরই কিন্তু মৃত্যুর আসল কারণ স্পষ্ট হবে।
রওনাক, একটা বিষয় জানতে চাইবো, এই যে বয়ান লালের নামে হোটেলের ঘর বুক হয়েছিল 22 তারিখ, কিন্তু চেক আউট কবে হয়েছে? এই বয়ান লাল তাহলে এখন কোথায়?
এই বয়ানলালের সঙ্গে পুলিশ যোগাযোগ করেছে এবং একটি ঠিকানা সামনে এসেছে 1 নম্বর কলেজ স্ট্রিট ট্রেন, সেখানেও পুলিশের তরফ থেকে যোগাযোগ করা হচ্ছে। তার যে সঙ্গী অর্থাৎ মৃত যুবক যার সঙ্গে এই হোটেলে এসেছিল সেই সঙ্গীর খোঁজ ইতিমধ্যে পুলিশের তরফ থেকে চালানো হচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় যে রেজিস্টার, সেই রেজিস্টার মেনটেন করা হয়েছিল কিনা বা যদি চেক আউট করে থাকে তারা, তাহলে হোটেল কর্তৃপক্ষ যথাযথ তাদের কাছে খবর ছিল কিনা চেক আউটে। কারণ যেটা জানা যাচ্ছে 22 তারিখে কিন্তু দুজন যুবককে দেখা যায়, গতকাল এদের দুজনকে কাউকেই দেখা যায়নি। তখন তারা চেক আউটের সময় হোটেলের সঙ্গে তারা যোগাযোগ করেছিল কিনা বা চেক আউটের সময় তারা কোনো রকম নথি হোটেলকে সাবমিট করেছিল কিনা, গোটা বিষয়টি পুলিশের তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে হোটেল কর্তৃপক্ষকে এবং হোটেলের যে কটি close circuit camera footage, close circuit camera footage ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে যে রেজিস্টার বুক, যেখানে এই নাম পরিচয়পত্র দিয়ে তারপরে হোটেল বুক করা যায়, সেই রেজিস্টার বুকও কিন্তু পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ যুবকের সঙ্গে যে সঙ্গী ছিল তার খোঁজ কিন্তু ইতিমধ্যে পার্ক স্ট্রিট থানার পুলিশ চালাচ্ছে। যদি খুন করা হয় তাহলে কিভাবে তাকে খুন করা হলো, কারণ যুবকের দেহে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
বেশ।